তুলা চেষ্টা করেন সবকিছুকে মানিয়ে গুছিয়ে চলতে, সবার সাথে অ্যাডজাস্ট করতে, কিন্তু তা সত্ত্বেও জীবনে বাধা, বিপত্তি, সমস্যা এড়াতে পারেন না তুলা। কোনো একভাবে জীবন চলতে চলতে হঠাৎ করে সে কিন্তু নিচের দিকে নেমে আসে। এই যে নিচের দিকে নেমে আসা, এটা বরদাস্ত করতে পারেন না তুলা রাশি বা লগ্নের মানুষরা। তুলা সবসময় চেষ্টা করেন নিজেকে আরও ব্যালেন্সড রাখতে, জীবনের সবগুলি দিক, জীবনের সমস্ত অংশ, জীবনের সমস্ত মানুষজন, সমস্ত রিলেশনশিপ, তাদের মধ্যে সমন্বয় সাধন করবার চেষ্টা তুলা করে থাকেন এবং এই সমন্বয় সাধন করবার চেষ্টা করতে গিয়ে তুলা কিন্তু বহু সময় নিজেকে ডিপ্রাইভ করে থাকেন। সবার জন্য ভাবতে গিয়ে নিজের জন্য ভাবা এই সময় তুলা আর খুঁজে পান না। এক্সটার্নাল লুক, আউটফিট, এটা তুলার কাছে যতটা গুরুত্বপূর্ণ, আভ্যন্তরীণ বিষয়গুলি কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়। সেই ক্ষেত্রে তুলা কিন্তু অনেকটাই ক্যাজুয়াল এবং তার কারণে বিলাসিতার প্রতি তুলার যে নজর, সঞ্চয়ের প্রতি কিন্তু তুলার সেই নজর থাকে না। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে দ্রুত বিশ্বাস করে নেওয়ার প্রবণতা, এর ফলে কিন্তু তুলা বহু ভুল করে থাকেন এবং জীবনে ভুল করেও তুলা যে যথেষ্ট শিক্ষা লাভ করেন তা কিন্তু একেবারেই নয়। চট জলদি সিদ্ধান্ত নেওয়ার কারণে তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অস্থিরতার ভাব দেখতে পাওয়া যায়। জীবনে বহু বহু ভুল সিদ্ধান্ত তারা গ্রহণ করে থাকেন। তাই সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত এই দুটো গ্রহণ করা যতদিন তুলা না শিখতে পারছেন, ততদিন কিন্তু তুলা পিছিয়ে থাকছেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি অত্যন্ত ব্যালেন্সড, বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি এবং এই রাশির মধ্যে রয়েছে সেই স্ট্রেংথ যা পরিবর্তন নিয়ে আসতে পারে। রাশিচক্রের দুটি দিকের মধ্যে একটা সাম্য অবস্থান ক্রিয়েট করতে পারে এই তুলা রাশি। তুলা রাশির মানুষদের রয়েছে চরম লেভেলের ক্রিয়েটিভিটি, রয়েছে একটা ব্যালেন্সড ক্যারেক্টারিস্টিক্স। তুলা চেষ্টা করেন সবকিছুকে মানিয়ে গুছিয়ে চলতে, সবার সাথে অ্যাডজাস্ট করতে, কিন্তু তা সত্ত্বেও জীবনে বাধা, বিপত্তি, সমস্যা এড়াতে পারেন না তুলা। কি সেই দুর্বলতা যার কারণে তুলার জীবনে রয়েছে এত বাধা? কি সেই সমস্যা যেগুলি অতিক্রম করতে গিয়ে তুলা বাধা প্রাপ্ত হয়ে থাকেন? কেন তুলা বারবার নিজের কাছে পরাজিত হয়ে থাকেন? কেন তুলা নিজের উপরে ভরসা বারবার হারিয়ে ফেলেন?
কেন তুলাকে অন্যের উপরে নির্ভর করতে হয়? কি সেই দুর্বলতা যা তুলার স্ট্রেংথ এবং স্ট্যামিনাকে অনেকটা কমিয়ে দিয়ে থাকে? এটাই আমরা আজকে খুঁজবার চেষ্টা করব রাশিচক্রের সাপেক্ষে। প্রথম বিষয়টি হলো, তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবন কিন্তু অনেকটাই অদৃষ্ট নির্ভর। তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে বারবার বহুবার পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। দশা যেমন যেমন বদলায়, সেন্সিটিভ তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে উত্থান পতন বারবার আসতে থাকে। জীবনের যে গ্রাফ, সেটা কখনোই কিন্তু এক সুরে এক ধাঁচে এগিয়ে যায় না। এই যে উত্থান এবং পতন, তুলা কিন্তু এটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে পারেন না। কোনো একভাবে জীবন চলতে চলতে হঠাৎ করে সে কিন্তু নিচের দিকে নেমে আসে। এই যে নিচের দিকে নেমে আসা, এটা বরদাস্ত করতে পারেন না তুলা রাশি বা লগ্নের মানুষরা। এবং এই যে বরদাস্ত করতে পারছেন না তুলা, তার কারণে কিন্তু তুলা মানসিকভাবে অনেকটাই বিধ্বস্ত হয়ে পড়েন। এটা তুলার প্রথম দুর্বলতা। তুলাকে জানতে হবে দশার পরিবর্তন আবার জীবনের পরিবর্তন নিয়ে আসতে পারে। স্মুথ লাইফ আমার জন্য নয়, প্ল্যান এর সাথে প্ল্যান বি তাকে রেডি রাখতে হবে। এবং যদি আমি প্ল্যান বি রেডি রাখতে না পারি, সেই ক্ষেত্রে কিন্তু ফুল স্টপ পড়তে পারে, আমার অগ্রগতি বাধাপ্রাপ্ত হতে পারে। এবং এই বিষয়টিতে তুলা নিজেকে নিয়ে গর্ববোধ করেন। তুলা সবসময় চেষ্টা করেন নিজেকে আরও ব্যালেন্সড রাখতে। জীবনের সবগুলি দিক, জীবনের সমস্ত অংশ, জীবনের সমস্ত মানুষজন, সমস্ত রিলেশনশিপ, তাদের মধ্যে সমন্বয় সাধন করবার চেষ্টা তুলা করে থাকেন। এবং এই সমন্বয় সাধন করবার চেষ্টা করতে গিয়ে তুলা কিন্তু বহু সময় নিজেকে ডিপ্রাইভ করে থাকেন। সবার জন্য ভাবতে গিয়ে নিজের জন্য ভাবা, এই সময় তুলা আর খুঁজে পান না। এর ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে যারা চলে, তারা ধীরে ধীরে তুলাকে ডমিনেট করবার চেষ্টা করে এবং এই ডমিনেশন, এটা কিন্তু তুলাকে অ্যাকসেপ্ট করতে হয়। কিছুদিন পর্যন্ত প্রতিবাদ করতে পারলেও আলটিমেটলি তুলা কিন্তু এই ডমিনেশন অ্যাকসেপ্ট করে নেন। তখন কিন্তু তুলা বহুলাংশে নিজের উপর নিজেই অবিচার করে থাকেন এবং এই অবিচারের কারণে তুলা রাশি বা লগ্নের মানুষরা মানসিক দিক থেকেও অনেকটাই ভেঙে পড়েন। তৃতীয় বিষয়টি হলো, বায়ুতত্ত্বের রাশি শুক্র প্রভাবিত রাশি তুলা বাহ্যিক আড়ম্বরের দিকে যতটা গুরুত্ব দিয়ে থাকেন, তার কিন্তু আভ্যন্তরীণ দিকগুলি আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এক্সটার্নাল লুক, আউটফিট, এটা তুলার কাছে যতটা গুরুত্বপূর্ণ, আভ্যন্তরীণ বিষয়গুলি কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়। সেই ক্ষেত্রে তুলা কিন্তু অনেকটাই ক্যাজুয়াল এবং তার কারণে বিলাসিতার প্রতি তুলার যে নজর, সঞ্চয়ের প্রতি কিন্তু তুলার সেই নজর থাকে না। কারণে অকারণে খরচের মাত্রা এতটাই বাড়তে থাকে যে সঞ্চয় তুলার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। চতুর্থত, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু চট করে মানুষকে বিশ্বাস করে থাকেন। সামনে যে মানুষটা আসছে তার দ্বারা এই তুলা রাশি বা লগ্নের মানুষরা সহজেই প্রভাবিত হয়ে থাকেন। সামনের মানুষটা কি বলছে, সেই কাজটা করা উচিত কিনা, এই বিষয়ে বিভিন্ন রকম চিন্তা ভাবনা এগুলো তুলা রাশির মানুষদের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে দ্রুত বিশ্বাস করে নেওয়ার প্রবণতা, এর ফলে কিন্তু তুলা বহু ভুল করে থাকেন এবং জীবনে ভুল করেও তুলা যে যথেষ্ট শিক্ষা লাভ করেন তা কিন্তু একেবারেই নয়। তুলা রাশি বা লগ্নের মানুষরা বারবার ভুল করলেও সেই ভুল থেকে তারা শিক্ষা লাভ করেন না। সহজে বিশ্বাস করা, মানুষকে ভরসা করে সাহায্য করতে যাওয়া, টাকা দেওয়া বা তার পাশে গিয়ে দাঁড়ানো, এই ধরনের বিভিন্ন কাজকর্ম তুলা করে থাকেন। এবং যখন তুলা এই কাজটি করে থাকেন তখন তুলা কারোর কথাও শোনেন না। বাড়ির মানুষজন বারণ করেন তুলাকে, কিন্তু তুলা নিজের কথা, নিজের দায়িত্ব ইত্যাদিকে ইগনোর করতে পারেন না। মানুষকে বিশ্বাস করেন, প্রয়োজনে অপ্রয়োজনে সাহায্য করেন এবং সেই সাহায্যের যে প্রতিদান তুলার ক্ষেত্রে পাওয়া উচিত সেটা থেকে তুলা ডিপ্রাইভড হয়ে থাকেন। ফলে তুলা রাশি বা লগ্নের মানুষের যখন ব্যাকআপ প্রয়োজন, যখন সাহায্য প্রয়োজন, যখন একটু সাপোর্ট প্রয়োজন, তখন কিন্তু সেই সাপোর্ট দেওয়ার মানুষগুলোকে আর খুঁজে পাওয়া যায় না। তুলা রাশি বা লগ্নের মানুষদের পঞ্চম সমস্যাটি হলো তারা দ্রুত সিদ্ধান্ত গ্রহণে বিশ্বাসী। তারা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে যে 7-5 ভাবনা চিন্তা করবেন সেটা করেন না। চট জলদি সিদ্ধান্ত নেওয়ার কারণে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অস্থিরতার ভাব দেখতে পাওয়া যায়। জীবনে বহু বহু ভুল সিদ্ধান্ত তারা গ্রহণ করে থাকেন। এই হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা তুলাকে কিন্তু বারবার পিছিয়ে দেয়। জীবনে এগিয়ে যাওয়ার পথ নির্মাণ হওয়া সত্ত্বেও তুলাকে কিন্তু পিছিয়ে আসতে হয়, তার অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়, তার এগিয়ে যাওয়ার পথ সেটা পীড়াগ্রস্ত হয়। তুলা এই বিষয়টিকে দুর্ভাগ্য মনে করেন। সবকিছু ঠিকঠাক হওয়ারই কথা ছিল, কিন্তু আলটিমেটলি হলো না, কারণ দশা চলছিল রাহুর দশা, শনির অন্তর্দশা। এই বিষয়টি খেয়াল না রেখে তুলা কিন্তু চটজলদি সিদ্ধান্ত নিয়েছেন। তুলার অষ্টমে এখন দেবগুরু বৃহস্পতি রয়েছে, কিন্তু তুলা রাশির একজন জাতক তার মূল জন্মকুণ্ডলিতে কর্কটে বৃহস্পতি রয়েছে। তাই এই সময় বৃহস্পতি ওরিয়েন্টেড ডিসিশন যদি তুলা নিয়ে থাকেন তাহলে তার রেজাল্ট হবে নেগেটিভ। তুলার অ্যাস্ট্রোলজার তুলাকে এই কথাটা বললেন, কিন্তু বলার পরেও তুলা থামলেন না। তুলা সেই সিদ্ধান্ত গ্রহণ করলেন। তুলা একটা কোচিং সেন্টার খুললেন এবং এই কোচিং সেন্টার চলল না। দশমে ছিল বৃহস্পতি, তার কারণে তুলার আগ্রহ রয়েছে আমি টিচার হব, কোচিং সেন্টার খুলব, কিন্তু এই মুহূর্তে ট্রানজিট সাপোর্ট করছে না, কারণ সেই বৃহস্পতি এখন অবস্থান করে রয়েছে অষ্টমে। কখন খুলতে হবে কোচিং সেন্টার? অক্টোবর মাস থেকে, এবং নেক্সট সেশন সেটাকে টার্গেট করতে হবে। যদি তুলা সেই কাজটা করতেন তাহলে সাকসেস আসতো, কিন্তু সেই সময়ের জন্য তুলা অপেক্ষা করলেন না, ডেস্টিনি ডিস্টার্বড হলো এবং তার সঙ্গে সঙ্গে তুলার যে সাকসেস সেটা কমল।
তাই সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত এই দুটো গ্রহণ করা যতদিন তুলা না শিখতে পারছেন ততদিন কিন্তু তুলা পিছিয়ে থাকছেন। এগুলি কোনো দোষ নয়, কিন্তু এগুলি দুর্বলতা, এগুলি সমস্যা। কিন্তু এগুলির কারণে তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের যেটা লেভেল সেটাকে 100% অ্যাচিভ করতে পারেন না। তাদের যে আধার, তারা যতটা পেতে পারেন সেই অ্যাচিভমেন্ট, সেটা কিন্তু বারবার তুলার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, সমস্যাগ্রস্ত হয় এবং তুলা রাশি বা লগ্নের মানুষরা তখন ভাগ্যকে কিছুটা হলেও দোষারোপ করে থাকেন। তবে তুলা প্রচণ্ড আত্মবিশ্বাসী, তুলা ভয় পান না, তুলা এগিয়ে যেতে পছন্দ করেন। জীবনের প্রতিকূল পরিস্থিতি থেকে তুলা শিক্ষা গ্রহণ না করলেও তুলা কিন্তু হেরে যান না। তুলা সবসময় বাধা, বিপত্তি, সমস্যা এগুলিকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়াকে পছন্দ করে থাকেন। তাই তুলা রাশি, তুলা লগ্নের যারা মানুষজন হয়ে থাকেন তারা কিন্তু খুব সহজেই নিজের জীবনকে আরেকটু ভালো করে তুলতে পারেন। তার জন্য প্রয়োজন একটু পরামর্শ, প্রয়োজন একটু টাইম সিলেকশন, এবং সেটা যদি তুলা করতে পারেন সেই ক্ষেত্রে নিঃসন্দেহে নিশ্চিন্তে তুলা কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন, নিজেকে একটা লেভেলে প্রতিষ্ঠিত করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। করেছেন টোটা মুখার্জি, 13/6/2006, সময় 7:10 AM, place of birth Krishnanagar. পড়াশোনার দিকটা বলুন কেমন এবং চাকরি। টোটা, প্রথমেই বলি, তোমার মিথুন লগ্ন এবং ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র। দশমভাবে রাহুর অবস্থান, একাদশে রয়েছে শুক্র। প্রচুর পড়াশুনো তোমাকে করতে হবে এবং আবশ্যিকভাবে করতে হবে। পরিশ্রম ছাড়া তোমার কিন্তু কোনো বিকল্প নেই, খেয়াল রাখতে হবে। দ্বিতীয় রয়েছে মঙ্গল এবং শনি, তাই প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ তোমাকে করতে হবে। তোমার সামনে রয়েছে একটা গুড ক্যারিয়ার। নিজেকে প্রস্তুত করো, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আর একটু চেষ্টা করো। জীবন সুন্দর হবে, ভালো হবে এবং প্রচুর অর্থময় হবে তোমার জীবন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।